ছাইরোনা এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। এক আঘাতে ভাঙছো তুমি বুকের ভিতর সব, এক পরাণে যায় কি বাধা হাজারটা সংসার। মইরা গেলে বুঝবা ঠিকই ছিলাম কতটা, এক জীবনে এমন মানুষ কতটা দরকার। যদি যাই চলে যাই, কানবা ঠিকই খুঁজবা তখন আমারে। ছাইরোনা এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। পিরিতি জ্বালায় জানি করছি তবু প্রেম, বুঝি নাই জন্মু এত পুইরা হমু ছাই। যদি যাই চইলা দূরে পাইবা না তখন, কেন তবু কান্দা আমি এক নদী ভাসাই। যদি যাই চলে যাই, কানবা তখন খুঁজবা ঠিকই আমারে। ছাইরোনা এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। এমন কইরা তুমি করবাই আঘাত, যদি তা একটা বারও বুঝতাম আমি, হইতাম না তোমার বিবাগী পাষণ্ড এমন, বানাইতাম নিজের ঠিক তোমার মতনই। যদি যাই চলে যাই, কানবা তখন খুঁজবা ঠিকই আমারে। ছাইরোনা এই পাগল রে, এমন পাগল হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে। হারাইও না আমারে, এমন মানুষ হারাইলে মনের মতো যখন তখন দুঃখ দিবা কারে।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমি কোনো প্রফেশনাল সিঙ্গার না, ভালো লাগে তাই গান গাই। আমার গানে অনেক ভুল ত্রুটি থাকবে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ।